অনপেসিভের ইকোসিস্টেমে নতুন একটা আপডেট এসেছে, সেটা হলো ONPASSIVE কর্তৃপক্ষ আমাদের কাছে একটা সার্ভে দিয়েছে। এটাকে আমাদের এই ফর্মটাকে পূরণ করতে হবে। এখানে পূরণ করার জন্য আপনারা ইকোসিস্টেমে প্রবেশ করবেন, তারপরে আপনারা আপডেট অপশনের রিড মোর অপশনে ক্লিক করবেন। রিড মোরে ক্লিক করার পর আপনারা আমাদের যে ও নিউজ 8 আছে সেটা দেখতে পারবেন। নিচের দিকে আসলে click this to respond now, ঠিক আছে, এই অপশনটাতে জাস্ট ক্লিক করবেন। এখানে ক্লিক করে আমাদের ফর্মটা পূরণ করতে হবে। তো আজকের ফর্মের প্রশ্ন এবং উত্তর সব দেখিয়ে দেওয়া হবে, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। তো ক্লিক করার পর নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর দেখতে পারবেন যে সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে, এখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে। জাস্ট আপনারা এখান থেকে ইংলিশ সিলেক্ট করে দিবেন ল্যাঙ্গুয়েজটা, ঠিক আছে। ইংলিশ সিলেক্ট করে দেওয়ার পর আমাদের প্রথম প্রশ্নটা এখানে আসবে, প্রশ্নটা পড়লে পড়তে পারেন। তো প্রথম প্রশ্নের উত্তরটা হলো আমাদের প্রথমটাই, যে ফুললি কমিটেড, ঠিক আছে। তো জাস্ট আপনারা এইটাতে ক্লিক করে দিবেন। প্রথমের প্রশ্নর প্রথমটাই হলো উত্তর। দ্বিতীয়টা প্রশ্ন, ঠিক আছে, যে how long are you, ঠিক আছে, এই প্রশ্নের উত্তরটা হলো আমাদের 3 নাম্বারটা, অর্থাৎ শেষেরটা, I am with you, ঠিক আছে, no matter the time frame. 2 নম্বর প্রশ্নের উত্তর হলো শেষেরটা, 3 নম্বরটা। এবং 3 নম্বর যে প্রশ্নটা রয়েছে আমাদের 3 নম্বর প্রশ্নের উত্তরটা হলো আমাদের প্রথমটা, I believe we need a new stronger, ঠিক আছে। আমাদের 3 নম্বর প্রশ্নের উত্তর হলো প্রথমটা। দেওয়ার পর আপনারা আবার চেক করতে পারেন, ঠিক আছে, যে প্রথমটার উত্তর হলো প্রথমটা, যে ফুললি কমিটেড। এবং আমাদের যে দ্বিতীয় কোশ্চেনটা রয়েছে, দ্বিতীয় কোশ্চেনের উত্তরটা হলো আমাদের 3 নাম্বারটা, I am with you, ঠিক আছে। এভাবে আপনারা চেক করতে পারেন। তো আমাদের 3 নাম্বার প্রশ্নের উত্তরটা হলো প্রথমটা, I believe we need a new stronger, ঠিক আছে। এইটা দেওয়ার পর আপনারা নিচের দিকে স্ক্রল করে আসবেন, আসলে এখানে দেখতে পারবেন আমাদের সাবমিট সার্ভে। সার্ভে মানে জরিপ, ONPASSIVE কোম্পানি একটা জরিপ করতেছে, জাস্ট আপনারা সার্ভেতে ক্লিক করে দেবেন। দিলে আপনাদের আর কোনো কাজ নাই। ONPASSIVE কোম্পানি আমাদের কাছ থেকে কিছু তথ্য নিচ্ছে, তারা জানতে চাচ্ছে, খুব দ্রুতই হয়তো কোম্পানিটা লঞ্চ করবে, এই কারণে আমাদের সকলের মতামত নিচ্ছে। সবাই চাইলে আপনাদের ওইএসে প্রবেশ করে এইভাবে আপনারা ফর্মটা পূরণ করতে পারেন। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, অনপেসিভের সাথে থাকার জন্য।